এবং অপু বিশ্বাসের বিয়ের বিষয়টি জেনেও আপনি এই বিষ পান করেছেন। তুমি অন্যের সংসার ভেঙেছো, তোমার সংসার কিভাবে টিকবে?
হুম।
এটা হচ্ছে একটা প্রকৃতির বিচার।
তাহলে তাদের যে ২০১৭ সালে প্রবলেম হয়েছিল, ওটা কোন প্রকৃতির বিচার ছিল? মানে তার মানে ওনারা আগে কারো সংসার ভেঙেছে, যার জন্য ওই প্রকৃতি।
আপনাকে অপু বিশ্বাস ফোন করে অকথ্য ভাষায় গালি দিয়েছেন, তো তখন কি আপনি এটা shakibkhanকে প্রশ্ন করেছিলেন কিনা যে কেন আপনার নায়িকা আমাকে গালি দিলেন, যেহেতু আপনি জানেন না তাদের বিয়ের ব্যাপারটি?
প্রশ্ন করেছিলাম। তখন উনি বলেছিলেন যে উনি এই যে সিচুয়েশনটা যখন আমি ওনাকে প্রশ্ন করেছিলাম, উনি বলেছিলেন যে আসলে এরকম অনেক আগেও হয়েছে।
তখন shakibkhan কি উত্তর দিয়েছিলেন?
আমি যখনই যার সাথে জুটি বেঁধে কাজ করি তখনও এ ধরনের ডিস্টার্ব গুলো আগেও হয়েছে। সো এটা ওয়ান কাইন্ড অফ that.
আচ্ছা, তার মানে shakibkhanই মূলত বিষয়টি গোপন রেখেছেন তার এবং অপু বিশ্বাসের বিয়ের বিষয়টি।
না হলে তো আমি আর কার কাছ থেকে জানবো? আমার কাছে মনে হয় যে উনি আসলে ওটা কেন গোপন করেছেন বা কি করেছেন এটা আসলে তার পার্সোনাল, কারণ তখনও তো আমাদের বিয়ে হয়নি।
কিন্তু এই গসিপিংটা কিন্তু ইন্ডাস্ট্রিতে ছিল যে শাকিব অপু বিয়ে করেছেন, তাদের একসঙ্গে।
না, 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 এটা গসিপিংটা মিডিয়াতে ছিল, তাদের মধ্যে ছিল, মানে এটা তো কেউ এনশিওর।